সুপ্রভাত বন্ধুরা, আজ আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে দারুণ weather, সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, আজ মনটাও ভীষণ ফুরফুরে। জয় বজরংবলী। দেখো এই গাছটাকে কেটে ছোট মানে একদম ন্যাড়া মাথা করে দিয়েছি প্রায়। এটা হচ্ছে বপছাট করে দিয়েছি, বপছাট আমাদের সেই ছোটোবেলায় করা হতো ওরকম। একটা দুটো নারকেল আছে, নারকেল মানে ডাব। যাই হোক, এখন বেশ আরও ফাঁকা ফাঁকা লাগছে ঘরগুলো, খুব মানে ভীষণ ঘরে আলো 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 লাগে। আর এই যে এই যে বজরংবলী, এ দেখো কি সুন্দর উঠছে, গন্ধমাদন পর্বত নিয়ে আসছে। আহ দারুণ দারুণ, দেখো কি রেটে হাওয়া চলছে, এত সুন্দর weather সত্যি। ওখানে বাড়ি বানাচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। ওই যে ওটা চলে এসেছে, কি যেন ওটাকে বলে, ড্রাগন, ডাইনোসর, ডাইনোসর চলে এসেছে, ডাইনোসর। আমি এখানে ব্লগ করছি আর মাসি প্রচণ্ড হাসছে আমার কথা শুনে। তাই মাসি বললাম তুমি চুপ করো তো, কথা টথা। সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ অনেকদিন পর তোমাদের সামনে আসতে পেরে আমারও ভালো লাগছে। আজ আজকে weather টা ভীষণ ভালো, তোমাদেরকে দেখালাম একটু আগে আমি। তো এখন এতক্ষণ পর স্নান করলাম। আজকাল আমার স্নান করতে আমি ইচ্ছে করে অনেক দেরি করে স্নান করি, আর মা ততক্ষণে স্নান টান হয়ে পুজো টুজো করে ফেলে মা। তো রান্নাবাড়ি বিশেষ সেরকম কিছু করার নেই। কালকে মুরগির মাংস করেছিলাম, সেটাই আছে। আজকে তো শনিবার, আমরা খাবো না, আছে যখন প্রীতমকে দিয়ে দেবো। আর আমরা ওই দেখি কি হচ্ছে আজকে রান্নাবাড়ি কি হচ্ছে একবার দেখবো চলো। আর এই কয়দিন যে আমি ব্লগ করিনি তার মানে এই ভেবো না যে আমি চুপচাপ হাত পা গুটিয়ে বসেছিলাম। অনেক কাজ করেছি, মানে করিয়েছি, অনেক কাজ সৃষ্টি হয়েছিল, কাজ করিয়েছি। পাম্পটা আবার খারাপ হয়ে গেছিলো, আবার খুলে নিয়ে গেছিলো। সেই দিন সারাদিন খুব টেনশানে ছিলাম। তো বিকেলবেলা পাম্প সারিয়ে নিয়ে এসছে, পাম্পের ভেতরে নাকি মগের ভাঙা প্লাস্টিক টুকরো ফুকরো এসব ঢুকে গেছে। এগুলো কেমন করে ঢুকবে? আমাদের কদিন আগেই ওই কী বলে কুয়ো ঝালাই করা হয়েছে, কুয়ো একদম পরিষ্কার, আর কুয়োর ওপরে নেট, মশারির নেট দিয়ে ঢাকা আছে, ওখানে এসব পড়বে কি করে জানি না। যাই হোক, এখন যেটা বলবে সেটাই আবার বিশ্বাস করে নিতে হবে। তো সেখানে কিছু পয়সা গচ্ছা গেল। তো যাই হোক, ঠিক হয়ে গেছে, ভগবানের আশীর্বাদে ঠিক হয়ে গেছে সেই দিনে, না হলে একটা টেনশান ছিল। রান্না কি হচ্ছে?
উচ্ছে আলু চচ্চড়ি, ফুলকপির ডালনা, ব্যাস। তিতামের তো আছেই,
মাংস আছে, হ্যাঁ। আজকে আমাদের এই রান্না নিরামিষ, আজকে বলে না, প্রায় দিনই আমাদের এখন নিরামিষই হয়।
আমাদের নিরামিষ। খাওয়ার ইচ্ছে করে না, বেশি রান্না করেও লাভ নেই, খাওয়ার লোক নেই।
এক বেলা একটুখানি খাই, দরকার হয় না।
সেটাই। এই ফ্যানটা একদম চলছিল না, হালকা করে এটা আর বাইরের ঘরে ফ্যানটা। তো তারপরে একজন বলল যে ফ্যানের মধ্যে ফ্যানটা নতুন কিনিস না বা কিছু করিস না, ফ্যানের ভেতরে একটা ইয়ে থাকে, কি বলে, একটা কনডেন্সার থাকে, সেটাকে চেঞ্জ করে নে। কালকে চেঞ্জ করিয়েছি, দেখো ফ্যানটা কত স্পিড বেড়ে গেছে, ভীষণ সুন্দর হাওয়া, ভীষণ স্পিড। এটা আবার বাইরের ঘরেরটা, যে এটা টমেটোর চাটনি বানাচ্ছি, আর মা রান্না করেছে, আর এইদিকে ভাত বসিয়েছি। এই যে আলু ফুলকপির তরকারি করেছে মা, আলু করলা চচ্চড়ি, আমি করলাম টমেটোর চাটনি। এটা কালকের সেই মোচার ঘন্ট চাল দিয়ে করেছিল মা, অপূর্ব হয়েছিল, সেটা আছে অল্প একটু ব্যালেন্স। আর আমি কালকে করেছিলাম chickenkorma, এটা তিতাম খাবে। আর এই যে ভাত উপর দিলাম। এই হচ্ছে আজকে আমাদের মেনু। কি হচ্ছে এটা?
নট ভালো, কিন্তু কিছু তো হলো।
নেপাজি
হ্যাঁ,
কি সব এক্সপেরিমেন্ট করিস বাবা।
আরও ভালো হতে পারতো। তুলাটা এনে দাও তো ওখান থেকে।
হালকা মেঘলা, হালকা বৃষ্টি, হালকা ঠান্ডা, হালকা হাওয়া, বেশ সুন্দর একটা সন্ধে। সেটাকে আমরা এখন সেলিব্রেট করব পেঁয়াজি দিয়ে। তো পেঁয়াজিটা পেঁয়াজ কুচি, এর মধ্যে লবণ, অবশ্য অবশ্যই একটু চিনি, আর হচ্ছে বেসন দিয়ে মেখে নিয়েছি, একটু হলুদ দিয়েছি। তো এই যে তেল গরম হচ্ছে, একদিকে চা বসিয়ে দিয়েছি। এখন আমরা একটু পেঁয়াজি ভাজা করব। এই যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম কুচি। এই যে এইবার এই যে দেখো সাদা তেলে ভাজছি। ও মা, গরম তেলের মধ্যে আঙুল চুবিয়ে দিলাম, হে ভগবান।
এই যে এই যে গরমা গরম পকোড়া, অনিয়ন পকোড়া আর মিল্ক টি।
তোমার চোখের যে চশমাটা, ওখানে একটা রিফ্লেকশন আসছে, ওখানে সব দেখতে পাচ্ছি। গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেল কিন্তু কথা বলতে বলতে। এই দোকানে সিল্ক ভালো, ওই দোকানে তাঁত, এইসব এখন অতীত। পাঁচতলা মল পুরোটাই শাড়ি, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, ট্রায়াঙ্গুলার পার্ক এবং গড়িয়াহাট জংশনে।
বাবা মুখস্থ তোর এখনো মনে আছে? কবেকার এটা দেখাই তো হয় না এইসব অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজ। যাই হোক, দুদিন মারাত্মক গরম পড়েছিল, বাপরে শিলিগুড়িতে এরকম গরম সত্যি মানে ভাবাই যায় না। কিন্তু আজ দুদিন পরে আবার সেই ওয়েদারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেল। অনেক দিন পরে এরকম হলো, মানে অনেক বছর পরে। কেননা বহু বছর আগে যখন মানে দুদিন তিন দিন ধরো খুব গরম পড়ছে, তার ঠিক কদিন পরেই কিন্তু ঝড় হতো, বৃষ্টি হতো, ঝড় না হলেও বৃষ্টি হতো, ওয়েদার একদম চেঞ্জ হয়ে যেত। সেই জিনিসটা আজকে হয়েছে। সত্যি এত ভালো লাগছিল সকাল থেকে সারাটা দিন ওয়েদারটা এত সুন্দর। বিকেলে যখন ন্যান্সি গান শিখতে এসেছিলো, যাওয়ার সময় ফোঁটা ফোঁটা কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপর আর হয়নি। কিন্তু চালসায় নাকি বৃষ্টি হচ্ছে, ওই দিকটা হচ্ছে। তো যাই হোক, কিন্তু বৃষ্টি না হলেও ওয়েদারটা ভীষণ ভালো। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি সকাল রাত হয়ে গেছে অনেক, আমি খাওয়া দাওয়া করে এসে তিতামের সাথে এতক্ষণ মানে বক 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 করলাম, অনেক গল্প টল্প করলাম, করে এই তিতাম নিচে গেল। আমি এখন এগুলো গোছাচ্ছি। আমার ব্লগটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আমি আবার কাগজপত্র খাতা বই নিয়ে বসবো, কিছু কাজ আছে, লেখালেখি আছে, সেই সব করব। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানে ভিডিওটাকে শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করলে আমি উপকৃত হব। Please please subscribe my channel and support me always. আর কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো। Good night, tata, bye bye.